ওই মোল্লা, বেশি করে খা খা।
প্রতিবারের মতো এবার ঈদেও ভৌতিক সিনেমা জ্বীন থ্রি নিয়ে আসছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সংশ্লিষ্টদের দাবি, জ্বীন এবং জ্বীন টু সফল হয়েছে বিধায় পরের কিস্তি জ্বীন থ্রি আসছে আসন্ন ঈদুল ফিতরে। আর এ সিনেমাটি নির্মিত হচ্ছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড পেজে প্রকাশ করা হয় সিনেমাটির পোস্টার। প্রকাশিত পোস্টারে দেখা যায় সাদা বস্তায় বন্দি একটি শিশু জলজলে সাদা চোখে তাকিয়ে আছে, আর তার চারপাশে ধোঁয়া ও অন্ধকারের মধ্যে আগুনের আবছা কুণ্ডুলি। তবে জ্বীন থ্রির পোস্টার প্রকাশের পর এতে প্রায় তিন হাজার হাসির রিয়াকশনই পড়েছে। তবে ভৌতিক সিনেমার পোস্টার এমন হাসির রিয়াক্টের সয়লাব দেখে নেটিজেনরা বিস্মিত হয়েছেন। মোশতাক আহমেদ নামের এক নেটিজেন লিখেছেন, পোস্টের রিয়্যাক্ট দেখে বোঝা যাচ্ছে পোস্টার মানুষের কেমন লেগেছে। আদনান নামে আরেকজন লিখেছেন, কি বানাচ্ছে এটা, পোস্টার দেখে হাসবো নাকি ভয় পাবো। ওই মন্তব্যের উত্তরে জাজ থেকে লেখা হয়েছে, ভালো কিছু দেখার জন্য আশা রাখেন। তবে সিনেমাটি নিয়ে পরিচালকের ভাষ্য, জ্বীন এবং জ্বীন টু অনেক ভালো চলেছে, আমাদের টার্গেট আগের দুটিকে ছাড়িয়ে যাওয়া। ফেসবুকে ভালো মন্দ কমেন্ট সবই থাকে, এগুলো কোনো ব্যাপার না। জ্বীন থ্রি পরিচালনা করছেন কামরুজ্জামান রোমান। এরই মধ্যে সিনেমাটির শুটিং সম্পন্ন হয়েছে। বর্তমানে চলছে ছবিটির পোস্ট প্রোডাকশন কাজ। এ সিনেমায় অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, সজল, নাদের চৌধুরী সহ অনেকে।